বলতেছে বাংলাদেশ পাঠা দিব। আমার বাংলাদেশ কোথায় যাবো আমি? কেউ নাই, কার কাছে যাবো? না কোনো বাংলার প্রুফ আছে, না ডকুমেন্ট আছে, কোনো কিছু নাই। যা আছে আমার সব এদিকে।
কেমনে বুঝ দিছো তুমি? কে কিতা পাইছো?
ওই গাড়ির থেকে টিন ভাঙ্গা আছে না, গাড়ি পুরানো একটা টিন ভাঙ্গা লইয়া দিছে।
হুম।
টিন ভাঙাটা কি তুমি ভাঙ্গা লইছো না গাড়িতে আসলো?
এটা একটু লাগানো আছিল, এটা ছুটে একটু টান দিছে, রাই গেছে।
এটা দিয়ে ফুস দিছো?
হ্যাঁ।
কে দিছে? তুমি নিজেটা নিজে দিছো?
জি, আমি মরলো এই দেশে, বাঁচলো এই দেশে।
মানে কি কারণে এটা ফুসটা দেওয়ার কারণটা কি তোমার মনে হয়?
পোস্ট দেওয়ার কারণ এগুলো আমার ছেলে সন্তানের ভবিষ্যৎ। দ্বিতীয় কথা হলো আমি থাকলেই দেশে, বাঁচলে দেশে, কারণ এই দেশেই আমি সব কিছু করছি। বাঁচলে এই দেশে, যতদিন আল্লাহ বাঁচা রাখে এই দেশের দেশের নামে জীবন দিয়ে এলাম, দেশের নামে জীবন দিয়ে এলাম আস্তে আস্তে।
আজকে আমরা আমাদের প্রিজনার ভ্যান দিয়ে আমরা প্রতিদিন সোনামুড়া জেল থেকে আমরা আসামিগুলো আমাদের কোর্টে নিয়ে আসি, সোনামুড়া কোর্টে নিয়ে আসি। তো আজকে দেখা গেল আনার সময় আজকে পাঁচজন আসামি ছিল, এর মধ্যে একজন আসামি গাড়ি থেকে নামছে না, চারজন নেমে গেছে গাড়ি থেকে, একজন নামছে না। তখন দেখতে পেলাম গাড়িতে উঠে দেখলাম তার গলা দিয়ে একটু রক্ত ঝরছে। তখন তাকে চেক করলাম, চেক করে তার হাতে ছোট্ট একটা ব্লেডের মতো এক ছোট্ট একটা ইয়ে, ব্লেড বলতে গাড়ির একটা টুকরা, লোহার টুকরা ছোট্ট ভাঙা তার হাতে দেখলাম। ওটা দিয়ে সে গলার মধ্যে পোজ দিয়েছে বলে আশঙ্কা করছি আমরা। তো এই এটা দেখে তাড়াতাড়ি সোনামুড়া হসপিটালে নিয়ে আসলাম। ডাক্তার এখন ট্রিটমেন্ট করছে, এখন সে আন্ডার ট্রিটমেন্টে আছে।
অবস্থা এখন কিরকম আছে?
এখন অবস্থা ভালোই, স্যালাইন চলছে।
সে কোন কোন মামলাতে একে অ্যারেস্ট করা হয়েছে?
একটা মেলাঘর পিএসে একটা মামলাতে সে আজ আন্ডার ট্রায়াল প্রিজনার, নাম কামরুল মিয়া, তার বাড়ি বাংলাদেশ।
নাম নাম কি?